নেই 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 নেই, কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই, কোথায় নেই, সব কিছু হেরে গেছে। টিকিট নেই, টিকিট নেই, টিকিটের জন্য হাহাকার পড়েছে। কোথায় গেছে টিকিট? আসুন আসুন, আপনাদের দেখে যে মাঠটা কি একটু দেখে আসুন, কি সুন্দর হয়েছে, কি সুন্দরভাবে সেজেছে। দেখেন দেখেন, ওদিকে তাকান, ওদিকে তাকিয়ে দেখেন, ওইদিকে তাকিয়ে দেখেন, কত সুন্দর গ্যালারি, কত সুন্দরভাবে সেজেছে। দেখেছেন দেখেছেন? কিন্তু টিকিট তো নেই। টিকিট হবে কিভাবে? কারা এখানে কারসাজি করছে কিনা দেখতে তো হবে। আসুন দেখে নেই, দেখে নেই, দেখাচ্ছি মাঠের মাঠে কি সুন্দরভাবে সাজিয়েছে। আহ, অনেকদিন পর কি সুন্দরভাবে সাজিয়েছে মাঠটা, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। আহা, এ মাঠে বসে কবে খেলা দেখবে সে অপেক্ষায়। দশ তারিখে খেলা জুনের, আহ আমরা খেলা দেখবো, কি সুন্দর। আসুন আপনাদের মাঠটা নেই, কি সুন্দরভাবে সাজিয়ে দেখেন, দেখেন কত সুন্দর মাঠ। আহা, এ মাঠ কতদিন ধরে দেখিনি। কিন্তু সমস্যা রক্ষণাবেক্ষণ করতে পারবেন তো নাকি আজকে এই ঢামাডোল পিটাচ্ছেন, পরের ম্যাচে দেখা যাবে এই বিস্তীর্ণ অবস্থা হয়ে যায়। কি সুন্দর মাঠ, প্রাণ জুড়ে যায়। আহ, কি সুন্দর আপনার ইগলি সাজিয়েছে। আসেন আবার একটু একটু দেখে যে, আসেন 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 আসুন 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 আসুন, কি সুন্দরভাবে সাজিয়েছে। মাঠের অবস্থা কত সুন্দর, কত দেখতে ভালো লাগছে। আহ, এই মাঠটা দেখার জন্য মুখিয়ে আছে দর্শকরা, কিন্তু পারবে কি বাপে? একটু কর্মকর্তা নজর দিন, সাধারণ পাবলিকরা যেন টিকিট ফিকেট পায় রে বাপু, না পেলে তো হবে না। এই যে আমাকে কতদিন ধরে টেলিফোন করছে, ভাই পাচ্ছি না, অনলাইন হ্যাক হচ্ছে, সেটা হচ্ছে। তারা কি কর্তা বাবুরা কি জানে না এমন যে একটা দুটো না, একসঙ্গে হিট হবে এক লাখ, দু লাখ, তিন লাখ, সেই অ্যারেঞ্জমেন্টও কি রাখে না? যারা দায়িত্ব নিয়েছে তারা কি কিছুই বোঝে না যে এই টিকিটে যে এত হুমড়িয়ে পড়বে? তাদের টেকনিক্যাল সাপোর্টেড কি হচ্ছে? আবার দেখুন, আসুন আসুন আমার সাথে হাঁটুন আর দেখুন, হাঁটুন আর দেখুন, হাঁটুন, দৌড়ান। ওই যে মাঠ ঠিক করছে, মাঠ ঠিক করছে, সুন্দর কি কার্পেটিং করছে রে বাবা। অনেকদিন পর বাংলাদেশের মাঠটা কার্পেটিং হলো। আহা, কি সুন্দর লাগছে রে বাবা। আসুন এবার দেখি আমাদের মিডিয়া বক্সটা, ওই যে দূরে দেখে দেখা যাচ্ছে মিডিয়া বক্স, কত সুন্দর। জায়ান্ট স্ক্রিনটা কিন্তু চমৎকারভাবে সাজিয়েছে, দেখেন দুই সাইডে। ভালোই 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 খেলাগুলো হয়ে গেলে কিন্তু ভালো। আমরা তো মুখিয়ে আছি হামজাদের খেলা দেখতে স্বদেশে, সুমিতদের, হামিদুলদের সঙ্গে আমাদের জামাল ভাই আছে, বড় বড় স্টাররা আছে। আমরা চাচ্ছি হারিয়ে দিতে। সিঙ্গাপুরকে তো এর আগে অনেক আগে একবার হারিয়েছে, তারপর তার খেলার সুযোগ হয়নি রে। এবার হবে, অপেক্ষা করুন, জয় আমাদের নিশ্চিত।